সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি প্রথমে পড়িয়েছি অতিথি স্মৃতি গল্পটি, দেখাই তোমাদের। এই যে, তারপরে আছে সূচিপত্রতে পড়ে পাওয়া গল্প। এই গল্পটি আমি তোমাদেরকে পরে পড়াবো। তারপরে রয়েছে ভাব ও কাজ। এই গল্পটির আজকে শব্দার্থ, লেখক পরিচিতি তোমাদেরকে দেখাবো। তবে এই গল্পটির ভিতরে তেমন একটা প্রশ্ন হবে না, তার জন্য আমি প্রশ্নটা করি নাই, কিন্তু এখান থেকে প্রশ্ন হতে পারে। ভাব ও কাজ গল্পের লেখককে, এটা হবে কাজী নজরুল ইসলাম। তারপরে আমি চলে যাচ্ছি মূল পাঠে। এখানে শব্দার্থ তালিকা লেখা আছে, আমি সবগুলা মেন মেন শব্দার্থগুলো আমি লিখে থুয়েছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মেন মেন শব্দার্থগুলা, গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো লিখে থুয়েছি। প্রথমে বলছে আকাশ, আসমান, আকাশ, জমিন মানে মাটি, কজাই মানে অধিকার, মশগুল, বিভোর, বদখেয়াল, খারাপ নজর, খারাপ নজর দিলেও হবে, যেখানে লেখা আছে বদ খেয়াল, খারাপ চিন্তা বা খারাপ আচরণ, যে কোনো একটা দিলেই হবে। তারপরে আমি রেখেছি ঋণ মানে মনি, বানভাসি, বন্যায় ভাসানো, বন্দোবস্ত ব্যবস্থা বা আয়োজন, আমি একটা করে লিখেছি। অনশন মানে ব্যর্থ, হুজগু মানে সাময়িক আন্দোলন, সংকল্প মানে শপথ, স্পিরিট মানে শক্তি। এই যে স্পিরিটটা এখানে লেখা আছে আরও কষ্ট কঠিন করে ভাষা, তার জন্য আমি শক্তি দিয়েছি, যে মানে কমার পরে যেটা থাকবে সেটা লিখে দিলেও হবে। কলাকর পূর্ব বা পরবর্তী দিন, লা পরোয়া গাহ বা না করা, দস্ত মতো যথেষ্ট, সুবর্ণ মানে সোনা, পোয়াল মানে খড়, কাণ্ড মানে ভালো মন্দ, পোড়ানো মানে উস্কানি। এরপরে আমি প্রশ্ন করেছি পাঠ পরিচিতি থেকে ভাব ও কাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে কোথায় থেকে? সুবর্ণ যুগবাণী। আমি এখানে তাই লিখেছি, দেখো, ভাব ও কাজ প্রবন্ধটি নেওয়া হয়েছে কোন গ্রন্থ থেকে? যুগবাণী। তাহলে প্রথম প্রশ্নটা আমাদের হয়ে গেল। দ্বিতীয় প্রশ্ন কি বলছে, কবি কত সালে জন্মগ্রহণ করেন? কবি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এই যেখানে লেখা আছে কাজী নজরুল ইসলাম আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন চব্বিশে মে, বর্ধমান জেলার চুর আনাসলে মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। এই যে আমি সঠিক লিখেছি, কবি কোন জেলায় জন্মগ্রহণ করেন? বর্ধমান জেলায়। কবি গ্রামের নাম কি? বর্ধমান।
কবি কি ছেড়ে কোথায় যোগদান করেন? স্কুল ছেড়ে পল্টনে যোগদান করেন। এই যে এখানে লেখা আছে কবি দশম শ্রেণীর ছাত্র থাকাকালীন মহাযুদ্ধ শুরু হলে। এরপরে বলেছে যুদ্ধ শেষ হলো কত সালে? উনিশশো বিশ সালে। এটা বইয়ে লেখা আছে। এখানে প্রশ্ন হতে পারে উনিশশো বিশ সালে কি শেষ হলো যুদ্ধ, যুদ্ধের নাম কি? পল্টনে। এই যে উনিশশো বিশ সালে খ্রিস্টাব্দে কবি যুদ্ধ বাঙালি পল্টনে ভেঙে যায়। তারপর বলছে নজরুল কোথায় ফিরে কি চর্চা করেন? কলকাতায় ফিরে সাহিত্য চর্চা করেন। এটা কোথায় আছে এটা আমি দেখিয়ে দিচ্ছি। কোন পত্রিকায় তার বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়? বিজলি। এই যে এই যে এখানে সাপ্তাহিক বিজলি পত্রিকায় তার বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়। এই যে এখানে লেখা আছে নজরুল কবিতায় ফিরে এসে সাহিত্য চর্চা আত্মনিয়োগ দেয়। এরপর বলছে কবি কোন শাখায় প্রতিজ্ঞার স্বাক্ষর রেখেছেন? কবিতা, সঙ্গীত, নাটক, প্রবন্ধ। এরপরে কি বলছে কবিকে বাংলাদেশের সরকার আনে। কবিকে কে বা এখানে কত সালেও হতে পারে, তাহলে উনিশশো বাহাত্তর সালে। এটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে লেখা আছে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে উদ্যোগে কবিকে আনা হয়। এরপরে বলছে তিনি কোথায় থেকে ডিলিট উপাধি লাভ করেছেন? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ উনিশশো চুয়াত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেছেন। এখানে প্রশ্ন হতে পারে কত সালে তিনি ডিলিট উপাধি লাভ করেছেন? উনিশশো চুয়াত্তর। কী উপাধি লাভ করেছে? ডিলিট উপাধি। এখানে আরও একটি প্রশ্ন হতে পারে ডিলিট বা মিলিট, ডিলিট কী উপাধি? এখানে একটা সঠিক উত্তর টিক দাও, তোমাকে টিক দিতে হবে ডিলিট। কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়। এখান থেকে প্রশ্ন হচ্ছে তিনটা, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বগুড়া বিশ্ববিদ্যালয়। এখানে সঠিক উত্তর হবে ঢাকা বিশ্ববিদ্যালয়। জাতীয় নাগরিককে নাগরিকত্ব পান কে? কবি কাজী নজরুল ইসলাম। এখানে যদি আমি কাজী কবি কাজী নজরুল লিখি তাহলে আমাকে সম্পূর্ণ মার্ক দিবে না, তখন আমাকে লিখতে হবে কাজী নজরুল ইসলাম। এই যে এখানে লেখা আছে উনিশশো ছিয়াত্তর সালে তিনি বাংলাদেশে নাগরিক ও একুশে পদক পান। তিনি উনিশশো কত সালে পান? উনিশশো ছিয়াত্তর সালে নাগরিক পদক ও একুশে ফেব্রুয়ারি একুশে পদক পান। এগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। সালগুলো বাইদাবে খুব মুখস্থ করে রাখতে হবে, কারণ সাল থেকে বেশিরভাগ প্রশ্ন আসে।
এখানে লেখা আছে তার কয়েকটি গ্রন্থে নাম লেখো, বিষের বাঁশি, চক্রবাক, উপন্যাস ইত্যাদি। আমি এখানে দেখাচ্ছি তোমাকে। এখানে এরকমভাবে প্রশ্ন আসতে পারে, কাব্য গ্রন্থ লিখো দুইটি, অগ্নিবীণা, বিষের বাঁশি। এখানে অথবা প্রশ্ন দিতে পারে কাব্যগ্রন্থ কয়টি, নিচে সঠিক উত্তর দাও, অগ্নিবীণা, বিষের বাঁশি বা ঝিনে ফুল, বিদ্রোহী ইত্যাদি দিতে পারে। দিয়ে তোমাকে এখানে সঠিক উত্তর দিতে হবে অগ্নিবীণা ও বিষের বাঁশি। এরপরে বলছে তিনি কত সালে মৃত্যুবরণ করেন? তিনি উনিশশো ছিয়াত্তর সালে ছিয়াত্তর খ্রিস্টাব্দে জন্ম মৃত্যুবরণ করেন। কাজী নজরুল ইসলাম উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনতিরিশে আগস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। এখানে আমি লিখেছি তিনি কোথায় মৃত্যুবরণ করেন, তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তাহলে এখানে আমরা গল্প, এখানে কবি পরিচিতিটা দিতে পারে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কবি পরিচিতি থেকে প্রশ্ন, কবির পরিচিতিটি লেখো। তুমি কবি পরিচিতি থেকে সংক্ষিপ্তভাবে দু মার্কের আনসার করতে পারবা বা পাঁচ মার্কের আনসার করতে পারবা, এটা লিখে দাও। কাজী নজরুল ইসলাম উনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের চব্বিশে মে, এটুকু না লিখলেও হবে যে তিন তেরো হাজার তেরোশো ছয় খ্রিস্টাব্দে এগারোই জ্যৈষ্ঠ। এখানে লিখবা আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চব্বিশে মে বর্ধমান জেলার আসমানসোলা মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করতে পারেননি। তারপর এখানে চলে আসবা, দশম শ্রেণীর ছাত্র থাকাকালীন তিনি প্রথম যুদ্ধ শুরু হয়েছিল, তিনি স্কুল ছেড়ে বাঙালিদের পল্টনে যোগদান করেন। যুদ্ধ শেষে উনিশশো বিশ খ্রিস্টাব্দে বাঙালির পল্টন ভেঙে যায়। নজরুল কলকাতায় ফিরে এসে সাহিত্য চর্চা, আত্মনিয়োগ করেন। নজরুল কলকাতায় ফিরে এসে কী করেন? সাহিত্যচর্চা এবং আত্মনিয়োগ। এই সময় সাপ্তাহিক বিজলি পত্রিকায় তার বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়। হলেও চারিদিকে সুনাম ছড়িয়ে পড়ে। তার কবিতায় পরানিন্দা এটুকু না লিখলেও হবে। এখানে তুমি সোজাসুজি পরের পৃষ্ঠায় চলে যেতে পারো। তিনি বিদ্রোহী কবি হিসেবে পরিচিত। তার কয়েকটি কবিতা উপন্যাস লিখে দিলেই হয়ে যাবে। তিনি কী কী লিখেছেন? গদ্য, কবিতা, সঙ্গীত ইত্যাদি। এরপরে লিখতে হবে তিনি ইসলামিক গান ও গজল লিখেছেন। তিনি উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের সরকারের উদ্যোগে কবিকে আনা বাংলা বাংলাদেশে আনা হয়। তিনি উনিশশো চুয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিলিট উপাধি লাভ করেন। উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশে তিনি একুশে নাগরিক একুশে পদক পান। তিনি আমাদের জাতীয় কবি। তার বিখ্যাত কয়েকটি গ্রন্থ লিখে দিলেই হয়ে যাবে। এখানে দিতে পারো অগ্নিবীণা, বিষের বাঁশি, আরও ইত্যাদি। এখানে দুটো দু থেকে তিনটা নাম লিখে দিয়ে ইত্যাদি লিখে দিলে হবে। তো কাজী নজরুল ইসলাম উনত্রিশ উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে উনত্রিশেই আগস্ট মৃত্যুবরণ করেন। তো স্টুডেন্টস, আমার ক্লাসটি যদি এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আর এর পরের পার্টে আমি দিব, পরের পার্টে থাকবে গল্প লাইব্রেরি চৌধুরী অ্যান্ড চৌধুরী মোতাহার হোসেন। আমার ক্লাসটি যদি বুঝতে কোথাও অসুবিধা হয়ে থাকে তাহলে ভিডিওটি পুনরায় আবার দেখতে পারো। আর যদি কোথাও বুঝতে আমার যদি ভুল হয়ে থাকে যে এভাবে করলে ক্লাসটা আরও এভাবে ভালো হবে, তাহলে আমি তোমরা আমাদেরকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা, আমি ভুলগুলো ঠিক করার চেষ্টা করব। এই গল্পটির আমি গল্পের প্রশ্ন দিতে পারি নাই, কারণ এই গল্পটি প্রশ্ন অত গুরুত্বপূর্ণ না আমার মনে হচ্ছে। তোমরা যদি চাও যে এই গল্পটির প্রশ্ন তৈরি করে দেন, তাহলে আমি প্রশ্ন তৈরি করে দেবো। ধন্যবাদ।